চোখে দেখে না। ওই আপনাদের আজকের মতো এরকম ওই রাধা গোবিন্দের সেবা তো অন্ধভক্তটি সবার পিছনে এসেছে। সবার পিছনে এসে অন্ধভক্তটি ওই সবাইকে বলতে লাগলো, এই আমাকে একটু মন্দিরের সামনে যেতে দাও তো। সবাই বলছে, ওই ভক্তরা বলছে, এই তুই তো অন্ধ, তুই তো সামনে গেলে ভগবানকে দেখতে পাবি না। অন্ধভক্তটি বলে, সামনে গেলে হয়তো আমি আমার ভগবানকে দেখতে পাবো না, কিন্তু আমি যদি সামনে যাই আমার ভগবান তো আমায় দেখতে পাবে। আমি পিছনে থাকলে যদি ভগবান আমায় না দেখে, যদি সামনে যাই একবার ভগবান যদি আমায় দেখে ফেলে, আমি তো ভগবানকে দেখতে পাই না। সবাই বলল, এই এই যে পরম বৈষ্ণব, একে সামনে যেতে দে। অন্ধভক্তটি ওই রাধা গোবিন্দের মন্দিরের সামনে গিয়ে রাধা গোবিন্দকে দেখে বলছে, আজকে রাধা গোবিন্দকে কে সাজিয়েছে গো? সাজানো ভালো হয় নাই। আমার ভগবান তো ব্রজের কানাই, তাকে তো আরো সুন্দর করে সাজানোর কথা ছিল, এই সাজে তো আমার গোবিন্দকে সাজানো সুন্দর হয় নাই। বলে অন্ধভক্তটি চলে গেল। সবাই বলল, চোখে দেখে না আর বলছে ভগবানকে সাজানো ভালো হয় নাই। পরের দিন ওই ভক্তরা রাধা গোবিন্দকে এত সুন্দর করে সাজিয়েছে, স্বর্ণের তাজ দিয়েছে, স্বর্ণের মালা দিয়েছে, স্বর্ণের বাঁশি দিয়েছে, সর্বঙ্গে স্বর্ণ দিয়ে সাজিয়েছে বৃন্দাবনে। পরের দিন অন্ধভক্তটি মন্দিরের সামনে এসে বলতে লাগলো, গোবিন্দ, এই না হলে তোমার সাজ তোমার সাজে, যদি তোমাকে তোমার মতো করে না সাজায় তাহলে ভক্তরা বহিঃপ্রকাশ হবে কি করে? যেমন আপনারা দেখেন আজ বৃন্দাবন ধামটা সাজিয়েছেন, কত সুন্দর করে সাজিয়েছেন। যে বাবুরা আজকে এই আয়োজন করেছে তারা কীর্তন শুনতে পারেনি, কিন্তু তারা ভক্তদের সেবার আয়োজন করেছে, আবার কীর্তনের আয়োজন করেছে। কতজনের কত কথা শুনেছে। কীর্তন করতে গিয়ে বলে যে এবারে অনেক কথা শুনতে হয়েছে, সামনের বছর আর করব না। কিন্তু কীর্তনের সময় যখন আসে তখন যে যার সব কথা ভুলে যেয়ে একটা কথাই মনে ভাবে, হাই রে, আশেপাশে সবাই গোবিন্দ সেবায় লেগে যাবে, একমাত্র আমরা বঞ্চিত হব। না না,
হরি
হব না।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
তারা দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে এনে ভক্তের সেবা দিয়েছে। এই যে যে বহির্প্রকাশ, এত সুন্দর বৃন্দাবন ধাম সাজিয়েছে, তাদের জন্য আপনারা আশীর্বাদ করবেন। তারা প্রত্যেক বছর এই এলাকাবাসী মিলে কি দিলেন, ভগবানকে কি দান করলেন। আত্ম অহংকার নিয়ে অনুষ্ঠান করলে কোনোদিন অনুষ্ঠান সুন্দর হয় না। একটা কথাই যদি বলতে পারেন, গোবিন্দ তোমাকে দেওয়ার মতো আমাদের কিছুই নেই, যা কিছু আয়োজন করেছি গোবিন্দ তোমার ধন তোমাকে দিয়েছি। আর এই আয়োজন করতে গিয়ে আমাদের যদি জ্ঞানে অজ্ঞানে কোনো অপরাধ হয়, তুমি নিজ গুণে সেই অপরাধ।
হরি বল, হরি বল, হরি বল।
তাই ওই পরের দিন অন্ধভক্তটি বলছে, আজকে ভগবানকে এত সুন্দর করে সাজিয়েছে, এই না হলে তুমি ব্রজের কানাই। ভক্তরা বলল, কাল বলল ভালো হয় নাই, আজ বলছে ভালো হয়েছে, ও মনে হয় আন্তাজে কথা বলে। কালকে ওর পরীক্ষা করব, দেখব ও কি চোখে দেখে না আন্তাজে কথা বলে। পরের দিন ভক্তরা রাধা গোবিন্দকে পাতা দিয়ে সাজিয়েছে, সর্ব অঙ্গে পাতা দিয়েছে, পাতার চূড়া দিয়েছে, পাতার বাঁশি দিয়েছে, পাতার মালা পরিয়েছে, পাতার নূপুর দিয়েছে। পরের দিন অন্ধভক্তটি মন্দিরের সামনে এসে কাঁদতে লাগলো মা, আর বলতে লাগলো, গোবিন্দ আজ তুমিও কাঙাল, আজ ভগবান আমিও কাঙাল।
গোবিন্দ, আমি টাকার অভাবে একটা বস্ত্র পরিধান করতে পারি না, কিন্তু বৃন্দাবনে এমন কোন ভক্ত হয় নাই যে তোমাকে আজ একটা বস্ত্র দেবে। তোমাকে বস্ত্র না দিয়ে পাতা দিয়ে সাজিয়েছে। গোবিন্দ, আজ তুমিও কাঙাল, ভগবান আমিও কাঙাল। ভক্তরা বলতে লাগলো, এই তুই না চোখে দেখিস না, তুই কি করে বললি ভগবানকে আজ পাতা দিয়ে সাজিয়েছে? অন্ধ ভক্তটি বলে, ওরে গোবিন্দকে দেখতে হলে এই নয়নের প্রয়োজন হয় না রে, গোবিন্দকে দেখতে হলে দিব্য নয়নের প্রয়োজন, যে নয়নে আমার ভগবানকে দেখা।
হরি হরি বল হরি হরি বল হরি বল হরি
তাই তার রূপটা দেখো মা, আর যদি না দেখতে পারো তাহলে আবার চুরাশি লক্ষ জনম ভ্রমণ করতে হবে। চুরাশি লক্ষ জনম ভ্রমণের ওপর এই সাধের মানব জনম পেয়েছে, পাপ করিবার জন্য নয়। আমাদের এই দাদা, এই দাদা আর সভাপতি তারা আমাকে কিছু, এটা দক্ষিণা নয়, আশীর্বাদ। কীর্তন বাংলাদেশে অনেক জায়গায় করি, তো ভালোবাসার জায়গাটা সম্পূর্ণ ভিন্ন। তাদের যে বিনয়ী ভাব, যে এত সুন্দর কমিটির মন সরল না থাকলে এত সুন্দর এত বড় অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা যেন দিন দিন তারা আরো বড় হতে পারে। সব অল্প বয়সের ছেলে, যাদের কাঁচা বয়স, এই সময়ে অল্প বয়সে কৃষ্ণ ভক্তি এসেছে, এই টাকাগুলো অন্য কোনো কাজেও ব্যয় করতে পারতো, তা না করে হরিনাম সংকীর্তন করছে। এ জন্মের বান্ধব তারা আমার, যে আমার মতো অপরাধীকে ডেকে আপনাদের মতো ভক্তের চরণে এসে ঠেলে দিয়েছে, তারা আমার বান্ধব। শুধু এ জন্মের বান্ধব না, আবার যদি কোনো জন্ম পাই, জন্মে জন্মের বান্ধব যেন তারা হয়। যারা কৃষ্ণ সেবায় লাগায় বাবা, এই দেহটা যারা কৃষ্ণ সেবায় লাগায়, তাদের চাইতে বড় বান্ধব আর জগতে হতেই পারে না। সুনীল চন্দ্র সাহা অল্প কিছুক্ষণ আগে ইহলোক থেকে পরলোক গমন করেছে, তার জন্য আশীর্বাদ করবেন। গোবিন্দ যেন তাকে স্বর্গবাসী করে, তার জন্য একটা উলধ্বনি হরিধ্বনি দিয়ে তাকে। আমার এক দাদা অনেক, তিনিও আমাকে কিছু টাকা দিয়ে আশীর্বাদ করলেন, তার জন্য আশীর্বাদ করবেন। এই যে ভাই, এই যে আসা যাওয়ার পালা, এই যে দেখা হচ্ছে,
রয়েছে।
কারো কারো এত পাগলামি শুরু করতেছো কে লিগে ভাই?
তাই একটা কথাই বলতে চাই, পূর্বজন্মের যে কথা বলছিলাম, পূর্বজন্মের সুকৃতির ফলে এই জন্মে আপনাদের মতো ভক্তের সঙ্গ করার ভাগ্য পেলাম, কিন্তু এই জন্মে তো এমন কোনো কর্ম করলাম না বাবা। তাই একটা কথাই বলতে চাই, জানি না কোন কুলে আমার কর্মফল বলে দেবে আমি আমার কোন কুলে জন্মগ্রহণ করব, সেই কুলটা আমার যে কুলেই হোক না কেন ভাই, এ জন্মে যেমন আপনাদের মতো বান্ধব পেলাম, এ জন্মের পর আমার কর্মফল অনুযায়ী আমার যদি ভক্তের বাড়ি কুকুর হয়েও জন্ম হয়, গোবিন্দ তুমি এমন সঙ্গ ছাড়া আমায় করে দিও না। এই ভক্তের সঙ্গ যে এত আনন্দ, এরপর যদি তুমি আমাকে কুকুর জন্মটাও দাও, ভক্তের বাড়ির কুকুর করে দিও, এমন আর হবে না।
আসা যাওয়া হবে না আর দেখা।
আসা যাওয়া হবে না আর দেখা।
মনরে আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
ওরে মহাকালের যাত্রী হয়ে চলেছি আমি একা।
আর মহাকালের যাত্রী হয়ে চলেছি আমি একা, আর হবে না আসা
হবে না
আর হবে না আসা যাওয়া, হবে না আর
সেদিন কেউ কাঁদিবে, কেউ হাসিবে, কেউ করবে প্রলাপ।
সেদিন কেউ হাসিবে, কেউ কাঁদিবে, কেউ করবে প্রকাশ।
সেদিন কেউ আসিবে, কেউ কাঁদিবে,
কেউ করবে
হতাশ।
চোখের জলে ভাসায়
চোখের করবে প্রলাপ।
চোখের জলে বলে ভাসায়।